এবার জিবরাইল ডাকতে বলে, পয়গম্বর, কেন আপনি শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্দেন গো? আগেই বলেছি আল্লাহ বলছেন আজিজ রউফুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দান করেছে। সুবহানাল্লাহ বলবেন না? সূরাতুল ফাতিহার মধ্যে এই আর মাত্র আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ জামাতে সানি? 27 না, আজকে 27শে জামাতে সানি, আর মাত্র 3 দিন বা 2 দিন পরে আসবে মাহে রজব মাস। কি মাস? জোরে বলেন কি মাস? রজব মাসে যেই বিষয়টা আমাদেরকে খুব ইয়া দেয়, তারা দেয়, মনের মধ্যে দোলা দেয়, সেটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিনের দিদারে নিয়েছিলেন। বল সুবহানাল্লাহ। আমার বুঝে আসে না, যারা বলে কেমন করে নবীজি মিরাজে গিয়েছিলেন, কেমন করে সম্ভব? ওই বিজ্ঞান বা যারা বিজ্ঞান নিয়ে, যারা বিজ্ঞানকে যারা প্রাধান্য দেয়, আমি লম্বা করবো না, শর্টে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই ওয়াজটা আমাদের মুখস্থ। আমার আল্লাহ বলেন সমস্ত জগতের মালিক আমি আল্লাহ, আর আমার পয়গম্বর হলো রহমাতুল লিল আলামিন, আমার পয়গম্বর হলো রহমতের ভান্ডার। সুবহানাল্লাহ পড়ে। তাহলে কথা হলো, যারা মিআরাজ নিয়ে আলোচনা করে, আমি যেদিন থেকে এটা আমি পড়েছি, আমি যখন উপলব্ধি যখন করেছি, আর কোনো অপশন আর কোনো চিন্তা, আমি মানুষকে এক কথায় বলেছি শোনেন, আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব সীমানা যতদূর, কি বললাম? আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব সীমানা যতদূর, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার সীমানা যতদূর, আমার আল্লাহ রাব্বুল আলামিনের রবুবিয়তের বিস্তারি যতদূর, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পাওয়ার যতদূর চলে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী যত মাখলুক চলে, যত জাহান চলে। কথা বুঝতে পারলেন? কি বললাম বলেন তো? বুঝেননি বোধহয় না? ভাত খাবো না খাবো না, মানে কথা বলার পরে ভাত খাবো না খাবো না,
খায় যত ভালো করে
খাবো না, না খাবো না। এই যে বললাম আল্লাহ রাব্বুল আলামিনের সীমানা যতদূর, কতদূর সীমানা আল্লাহ? কথা কন, কতদূর সীমানা? আমার আল্লাহ বলেন আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তের বিস্তৃতি যত দূর, আল্লাহর পাওয়ার চলে যত দূর, আল্লাহর ক্ষমতা চলে যত দূর, এ রামকৃষ্ণপুর ইসলামপুর আল্লাহর ক্ষমতা চলে না। জোরে বলে চলে কি চলে না? সারা জাহান মাটির নিচে আসমান জমিনে সব জায়গায় পাওয়ার চলে কার? জোরে বলেন কার? আমার আল্লাহ ডাক দেখো আদম সন্তান, এমন রসুল তোমাদেরকে পাঠায় দিলাম রে, এমন পয়গম্বর তোমাদেরকে দান করলাম। আমি আল্লাহর রুবুবিয়তের বিস্তৃতি যত দূর, আমি আল্লাহর পাওয়ার চলে যত দূর, আমার নবীর রহমতের বিস্তৃতিও তত দূর ব্যাপী। সুবহানাল্লাহ পড়েন। তাহলে বলুন তো, আপনার আমার পয়গম্বর ওই মক্কা থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা যাওয়া নবীজির জন্য কোনো সমস্যা? কথা বলেন, কোন সমস্যা? আমার পয়গম্বর ওই মসজিদে আকসা থেকে নিয়ে ওই আরশে আজিম আল্লাহর কাছে যাওয়া, এটা কোনো সমস্যা, কোনো প্রবলেম? কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ও আদম সন্তান, ও দুনিয়াবাসী শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহর রুবুবিয়ত যত দূর চলে, আমার নবীর রহমতের বিস্তৃতিও তত দূরে যায়। সুবহানাল্লাহ বলেন। তো আপনারা যারা আছেন, আলোচনা কি চালাবো না আমি নেমে যাব?
সুন্দর হচ্ছে, খুব ভালো লাগছে। বাইরের লোকজনও খুব ভালো বলতেছে,
থাকবো না গো
ভালো লাগছে না?
এমপি রওনা হয়েছে?
হ্যাঁ, রওনা হয়েছে,
কেউ চিরদিন
কিছু লোকজন আছে।
এই ভব সংসারে। বলবো তে আপনারা কন না কেন, ঘটনা আপনারা একটু বলবেন, পারেন না? থাকবো না গো কেউ চিরদিন এই ভব সংসারে। কথা ঠিক না ঠিক? কথা ঠিক তো? এখানে যারা আমরা আসলাম আর বসলাম, যারা আমরা আসলাম আর বসলাম, এই আশার বসা, এই আশার বসার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তো, এই আসলাম আর বসলাম আমাদের কল্যাণে নেকি লেখা হচ্ছে কিনা, সওয়াব লেখা হচ্ছে কিনা, জোরে বল হচ্ছে কিনা? অনেকে বলে শোনো, মাহফিল করে কাম নাই, ওয়াজ প্যান্ডেলে যায় কাম নাই, আমলই তো করতে পারি না। ও আল্লাহর বান্দা শুনে নেন, আপনার আমল আপনি ওই সময় করতে পারবেন যখন আল্লাহ পাকের কাছে যখন আপনি চাইবেন, তখন চাইলে মালিক আপনাকে হেদায়েত দিতে পারে, কোন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহ, আল্লাহু আকবার বলেন না, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলে শোনো, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার জন্য, তার মানে হলো আমি আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য, তার মানে হলো আল্লাহ রব্বুল আলামিনের পথে থাকার জন্য, আল্লাহ জান্নাতি পথে পরিচালিত হওয়ার জন্য। আল্লাহ বলেন যারা মুজাহাদা করে, কষ্ট স্বীকার যারা করে, আল্লাহ পাক বলেন আমার লাইনে থাকার জন্য, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য যারা আমাকে খোঁজার চেষ্টা করে, তালাশ করে, ও ভাই গো, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ বলছেন সুবুলানা, যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য, যেমন আজকে এই ইসলামী জালসা তাফসীর মাহফিলে আপনারা এসেছেন, আমি বলতে পারি শুধুমাত্র কান সুখের জন্য আপনারা আসেন নাই রে ভাই, ও দরদি ভাই, এতটুকু তো আপনারা মনে করেছেন আল্লাহ পাক আপনারা আমার আমলনামায় সওয়াব দেবেন, কথা বলেন ঠিক কিনা? কৃষ্ণপুরবাসী রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, যারা আমি আল্লাহর পথে চলার জন্য আমি আল্লাহকে যারা তালাশ করে, কষ্ট করে, মুজাহাদা করে, বলুন তো আপনারা যে শীতের রাত্রিতে আরামের বিছানা, খাবার ছেড়ে দিয়া, বিবি ছেড়ে দিয়া, সন্তান ছেড়ে দিয়া, এই যে মাহফিলের প্যান্ডেলে আমরা না হয় উপরে চেয়ারের উপরে বসলাম, আপনারা কোথায় বসেছেন? আপনারা কোথায় বসেছেন? ঠান্ডা না গরম? এই ঠান্ডা মাটিতে আপনারা বসেছেন, এমনি এমনি বসেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, তাই আপনারা বুঝতে পেরেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, আল্লাহ বলে বান্দা, আমি আল্লাহকে পাওয়ার জন্যই তোমরা যদি মাহফিলের প্যান্ডেলে এসে থাকো, তাহলে শুনে রাখো সুবুলানা, আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমাদের বহুমুখী রাস্তা আমি আল্লাহ তাআলা খুলে দেব। সুবহানাল্লাহ বলে। আপনারা আমার পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, সাহাবীর নাম হচ্ছে হযরত শুআইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামটা মনে রাখবেন, হযরত শুআইব রুমি তাআলা আনহু মক্কা থেকে তিনি মদিনায় হিজরতের জন্য বের হয়েছেন। রাতের অন্ধকারে কাফেরদের চোখ আড়াল করে মক্কা থেকে মদিনায় ছুটছেন। কারণ হলো একটাই, যেই কালিমা পড়েছি, যেই পয়গম্বরের হাতে কালিমা পড়েছি, যেই আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওই আল্লাহকে আর কখনো ভোলা সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। ওই কালিমা ধরেছি, যেই নবীর হাতে হাত রেখেছি, সেই পয়গম্বরকেও ভোলা সম্ভব নয়। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের উপরে বাঁচার জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে মক্কা থেকে মদিনায় হিজরতের জন্য বের হয়েছে। রাতের অন্ধকারে কাফেরদের চোখ আড়াল করে। আমার বন্ধুরা, কেননা বেঈমানেরা যখন জানবে মক্কা থেকে কেউ হিজরত করে মদিনায় যায়, যাইতে দিবি না, বাধা। কারণটা হলো কি, তারা কখনো চায় না এইখান থেকে গিয়া মক্কা থেকে গিয়া মুসলমান হয়ে যায়। মুসলমান তাদের বড় পরম শত্রু, মুসলমান তাদের জানের দুশমন। মুসলমান হতে দিবে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে থাকতে দিবে না, কালেমার উপরে থাকতে দিবে না। হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে বের হয়ে পড়লেন। বেঈমানেরা ঘটনা করে কোনো না কোনো ভাবে টের পেয়ে গেল যে হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় হিজরত করে যায়। আর হযরত সুহাইব রুমি কোনো সাধারণ সাহাবী ছিল না। হযরত সুহাইব রুমি এত সুন্দর তীর চালাইতে জানতেন, যতক্ষণ তীর থাকবে হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে, ততক্ষণ একজন কাফেররাও সুহাইব রুমির সামনে টিকতে পারবে না।
সুবহানাল্লাহ।
এবার হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে গুপ্তচর পাঠিয়ে দিল, যাও ধরে নিয়ে এসো সুহাইবকে। সুহাইবকে যদি ধরে আনতে পারো, এই পরিমাণ পুরস্কার তোমাদেরকে প্রদান করা হবে। এবার ছুটছে ঘোড়া নিয়ে হযরত সুহাইব রুমি পায়ে হেঁটে হেঁটে চলছে। রামকৃষ্ণপুরবাসী রে, আপনারাও দিনের জন্য কতটুকু কষ্ট স্বীকার করতে পারেন, আপনাদের পরীক্ষা হবে, পরীক্ষায় পাস করবেন না ফেল করবেন?
পাস করবো।
আপনাদের পরীক্ষা হবে, ফেল করবেন না পাস করবেন? কথা নাই।